আপনি ছেলে হন, মেয়ে হন অথবা তৃতীয় লিঙ্গের কেউ হন, আপনি চাইলেই এখন চায়নাতে দশ হাজার থেকে পনেরো হাজার টাকা খরচ করে আসতে পারতেছে। তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে কি করতে হবে না যদি জানেন, তো আমি থাকি গুয়াংজুতে, গুয়াংজুতে অল্প পুঁজিতে দুই একটা মাল নিয়ে ব্যবসা করে সব খরচ বাদ দিয়ে বিশ হাজার টাকা টেক। আসসালামু আলাইকুম। আমি আসলে ইউটিউবে একেবারে নতুন এবং দশ পনেরো বছর স্টাডি করার পর এই নতুন করে দুই একটা তথ্য সবার সাথে শেয়ার করতেছি। আমার মনে হয় এই তথ্যগুলো শেয়ার করা দরকার, তার কারণ ছোট ব্যবসায়ী যারা আছে তাদেরকে নিয়ে তো আসলে কেউ ভাবে না, গরিবদেরকে আমরা কেউ পছন্দ করি না, মাঝে মাঝে আল্লাহও পছন্দ করেন না, সেটার অবশ্যই নির্দিষ্ট কারণ আছে। তো যাই হোক, আমার ভিডিওগুলো মূলত হচ্ছে তথ্য নির্ভর হয়ে থাকে এবং এই ভিডিওগুলোতে আপনারা যে তথ্যগুলো জানতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক তথ্য। অনেক বড় বড় প্রোডাক্ট নিয়ে অথবা হোলসেলে চায়না থেকে ফ্রান্স, জার্মানি, বাংলাদেশ অনেক হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট সেল করা এবং এটা নিয়ে ভিডিও করা, এটা পুরাতন ব্যাপার, এটা অনেকেই করে। যাদেরকে ফেসবুকে দেখেন চায়নার কোনো কিছু মানে চায়না লিখে সার্চ দিলে যাদেরকে চোখের সামনে দেখেন তারা বড় ব্যবসায়ী। তা আমি তো আসলে এরকম বড় ব্যবসায়ী না, এবং আমি যেরকম ছোট আমি এরকম ছোটদের কিছু উপকার করতে চাই। এই এইটা থেকেই আমার এই প্রয়াসটা, এই ইচ্ছাটা যে আমি কিছু ভিডিও তৈরি করি। মূলত আপনারা একটা প্রোডাক্ট যদি কিনতে চান, ধরেন চায়না থেকে একটা সুই কিনলেন, এই সুইটা যাতে আপনি বাংলাদেশে বসে পেতে পারেন, মোটামুটি দারাজ, আলিবাবা ওদের ওদের মূল্যে পাবেন, কিন্তু ওদের চেয়ে দ্রুত সার্ভিসটা হবে। এরকম একটা সার্ভিস আমাদের চালু আছে এবং অনেক অনেক এরকম ব্যবসায়ীরা আছে যারা এরকম সার্ভিস দিয়ে থাকে, বাট তারা প্রচার প্রচারণার জন্য আপনাদের কাছে পৌঁছাইতে পারে না। আমাদেরও অতটা প্রচার নাই, আমরা মোটামুটি প্রচার বিমুখ। ধরেন যে পনেরো সতেরো বছর যাবৎ চায়নাতে, কিন্তু আমাকে অনেকে চেনে না, কিন্তু যারা চেনার তারা ঠিকই চেনে। এটার দুটা কারণ আছে। একটা হচ্ছে দুই বা দুইয়ের অধিক কারণ থাকতে পারে। একটা হচ্ছে আমি মোটামুটি একটু অলস প্রকৃতির, চায়নায় যেরকম প্রচুর কাজ করে মানুষ, অলস হওয়ার একটা কারণ আছে। আমার একটা চাহিদার একটা লিমিট আছে, এটা পূরণ হয়ে গেলে আমি আসলে এরপরে আর এত দৌড়াদৌড়ি মনে হয় করি না। আমার আমার বাড়ি হচ্ছে গাইবান্ধা, উত্তরাঞ্চলে। তো উত্তরাঞ্চলের লোকজন সবাই জানেন এরকম যে রিক্সা চালানোর পর আজকের ইনকামটা যদি পকেটে ঢোকে তাহলে এর আর লোভ নাই, বা এ আর বেশি ইনকামের দিকে বেশি লাফালাফি করবে না। অনেকে আমাকে বলে থাকেন যে চায়নায় আপনি পনেরো বছর যাবত আছেন, বিশ বছর যাবত আছেন, এখন পর্যন্ত কিছু করতে পারলেন না, অমুক স্টুডেন্ট কয়েকদিন আগে চায়নায় পড়তে আসলো, এখন বড় ব্যবসায়ী হয়ে গেছে।
আসলে মুসলমান হিসেবে তো তকদিরে বিশ্বাস করতে হবে। তকদিরে বিশ্বাস ব্যাপারটা না থাকলে আপনি মুসলিম না। তো সেখানে যেহেতু আমার তকদিরে নাই, বা আমি যতটুকু আমার লেভেল থেকে পরিশ্রম করা দরকার সেটা করেছি, করার পর যদি না হয় এটা বাকিটা আল্লাহ তাআলা দেখবেন। এবার মূল প্রসঙ্গে ফিরে আসি। মূল প্রসঙ্গটা হচ্ছে, আমার একটা ভিডিও রিলিজ করার পর একটা ভাইয়া আমাকে বলেছেন যে কিভাবে অল্প খরচে চায়নায় যাওয়া যায় এবং অল্প খরচে চায়না থেকে প্রোডাক্ট নিয়ে এসে ব্যবসা করা যায়, এটার উপর একটা ভিডিও করা যায় কিনা। তো এটার পিছনে একটা ছোট্ট গল্প আছে, সেটা আমি শর্টকাটে বলি। দুই হাজার ষোলো সতেরো সালের দিকের ঘটনা। সেই সময় আমার মা খুব অসুস্থ হয় এবং আমি রেগুলার বাংলাদেশে যেতে চাইতাম। রেগুলার তো যেতে পারতাম না, আমার তো অনেক দিকে অনেক দায়িত্ব আছে, এবং আমি তখন কেবলমাত্র পড়াশোনা শেষ করে দুই এক বছর বাংলাদেশে কাজ করেছি, আবার চায়নাতে চাকরি মানে চাকরি ব্যবসা এগুলোর উদ্দেশ্যে চলে আসছি আর কি। তো একটা ছেলে তিন লাখ টাকা ইনকাম করলে তার যদি তিন লাখ টাকা বিমান ভাড়াতে চলে যায় তার মাকে বাবা বাবাকে দেখার জন্য, প্রায় প্রতি সপ্তাহে আমি একবার করে বাংলাদেশে যাইতাম, আমার মা এরকমই অসুস্থ ছিল। সেইখান থেকে একটা ব্যবসার জন্ম হয়েছে। ওই ব্যবসাটার জন্য আজকে চায়নাতে প্রায় দুই থেকে পাঁচশো ব্যবসায়ীর জন্ম হয়েছে। এই ব্যবসায়ের জন্মদাতা আমার ওয়াইফ, এবং প্রথম আমরাই শুরু করি এই ব্যবসাটা। এবং চায়নাতে আসতে আমার অনেক কষ্ট হয়েছে, আমাকে অনেক সময় মানে অনেক অনেক পরিশ্রম করতে হয়েছে প্রথমবার। যে জঙ্গল, যে ঝামেলা, ঝুট এগুলো পরিষ্কার করে চায়নায় আসছে, এটা আমার পরবর্তী জেনারেশন কোনোদিনও দেখবে না, কোনোদিনও দেখেন নাই। পরবর্তী যারা এখন আপনারা চাইলেই চায়নায় আসতে পারতেছেন, ক্লিক করলে ভিসা করতে পারছেন, এটা এত সহজ ছিল না, এটা অনেক কঠিন ছিল। সেটা যাতে ডাল ভাত পানি হয়, এই ডাল ভাত পানি যে করছে এটার নাম হচ্ছে লিঙ্কনের, এই ব্যক্তির নাম লিঙ্কন, এটা আপনার চোখের সামনে বসে আছে। এবং আমার ওয়াইফ, তার নাম হচ্ছে ওয়াং লুফিং। এই ডাল ভাত পানি করছি আমরা। চায়নায় কেউ আসবে এবং যাবে, সকালে আসবে বিকেলে যাবে, এটা আমাদের মাধ্যমে শুরু হয়েছে। তার কারণ আমার মা অসুস্থ ছিল, আমাকে এমন পদ্ধতি বের করতে হয়েছে যাতে করে সকালে আসলে বিকেলে গেলেও আমার মনে না হয় যে আমি চায়নায় আসছি, অন্য একটা দেশে আসছি। সেই জিনিসটাই এখন হয়েছে। এখন এটা যেহেতু আমরা করতে পারছি, এখন আমরা এই ব্যবসাটা করি না, আমরা যেহেতু করতে পারছি, আপনারা যারা যাদের ইনকাম তিরিশ হাজার টাকার নিচে বা পঞ্চাশ হাজার টাকার নিচে বা অল্প কিছু ইনকাম করে সংসার চালাচ্ছেন ঢাকা শহরে বা খুব কষ্ট করতেছেন, তারা কিন্তু একটু চেষ্টা করলে এরকম একটা কাজ করতে পারে।
এখন কিভাবে আপনার বিমান ভাড়া উঠবে কিছু প্রোডাক্ট কেনার পর, এটা তো আমি ওপেন সবাইকে বলে দিতে পারি না, তার কারণ এখানে আমাদেরকে একটা সিস্টেম মেনটেন করে চলতে হয়। আমারই ধরেন যে ড্রাইভার, সে বড় ব্যবসায়ী, আমারই ধরেন যে এখানে কাজ করছে সে বড় ব্যবসায়ী, ধরেন যে আমার বাসায় বাচ্চা দেখতো সেও এখন চায়নার ব্যবসায়ী। তো এরকম সত্য কথা, মানে একদম নিরেট সত্য বা শুনতে খারাপ হলেও সত্য আপনারা অনেক শুনে থাকবেন, এবং আমার পিছনে অনেকে অনেক কথা বলবে যে এই জিনিসটা আমি ফ্ল্যাশ করে দিলাম। তো এটা ফ্ল্যাশ করার কিছু নাই, যাদের বুদ্ধি আছে তারা ওই গ্রামে থেকেও কাজ করতে পারে, যাদের একটু পরিশ্রম করার মানসিকতা আছে তাদের আপনাকে চায়না চেনাতে হবে না। চায়নায় আপনি শুধু একটা সুযোগ পেলে, আর কেউ যদি একটু সুযোগ পায় তাহলে সে আস্তে আস্তে ব্যবসা করে উঠতে পারবে। ঠিক এরকম ব্যাপার যে আপনি আপনার ক্লাসে ফার্স্ট বয়ের কাছে যে বই আছে আপনার কাছে সেই বইগুলোই আছে, আপনি ফার্স্ট বয় হতে পারেন না কখনো। কারণটা কি? আপনি পরিশ্রমী না, পড়াশোনা করেন না, টেকনিক অবলম্বন করেন না। আর যে ফার্স্ট বয় সে নোট কালেকশন করে, বিগত দশ বছরের প্রশ্নপত্র দেখে, সেটা অনুযায়ী কি প্রশ্ন আসতে পারে সেটার উপর রিসার্চ করে, পরিশ্রম করে, এবং সে নিজেও দু একটা টিউশনই করায়, যেগুলো আপনি করেন না। এই জন্য ফার্স্ট বয় হচ্ছে ফার্স্ট বয়, আর আপনি হচ্ছেন আপনি। চায়নাতেও ঠিকই এরকম একই জিনিস, অনেক কিছু জানবেন, অনেক তথ্য জানবেন, বাট if মানে একটু পরিশ্রম যদি না করেন, আপনি যদি শ্রম না দেন, আপনি যদি আপনার ইয়েটা মানে আপনি যদি ডেডিকেটেড না হন, তাহলে আপনি কাজ করতে পারবেন না, উন্নতি করতে পারবেন না। চায়না এরকম অনেক ব্যবসায়ী আছে, অনেক টাকা ইনকাম করছে, আবার মুহূর্তের মধ্যে চলে গেছে। চলে গেছে কীভাবে? তাদের খারাপ খারাপ জায়গায় যাওয়ার একটা সমস্যা থাকতে পারে, টাকা পয়সা হিসাব নিকাশ করে না, এটা একটা ব্যাপার থাকতে পারে, এবং তারা যেভাবে ইনকামটা করছে সেভাবে খরচটা করার সময় খরচটা মেনটেন করতে পারেনি। তো আমার এই ভিডিও একেবারে বড় ব্যবসায়ীদের জন্য না, যারা বড় বড় ব্যবসায়ী তারা এটাকে ইগনোর করেন, যারা বাংলাদেশে ভালো আছেন, অনেক টাকা কামাচ্ছেন তাদের জন্য না। আমার এই ভিডিও শুধুমাত্র যারা তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে চান মাসে তাদের জন্য। তারা চায়নায় আসবে, আসা যাওয়ার পর বিমান ভাড়াটা উঠে মাত্র দশ হাজার টাকা থাকবে। এভাবে দুই তিনবার চায়নায় আসলে সে একটা ভালো কিছু করতে পারবে। অথবা তার যেরকম ব্যবসাটা আছে সেই ব্যবসাটারই কিছু মাল সে আসলো, আসার পর দুই লাখ টাকার মাল কিনলো, তিন লাখ টাকার মাল কিনলো, এটা কার্গো করে পাঠিয়ে দিল, শিপিং করে পাঠিয়ে দিল, সে চায় বাংলাদেশে চলে গেল। চলে যাওয়ার সময় ধরেন যে কিছু টুকটাক জিনিস কেনাকাটা করলো, যেটা হাতে করে নিয়ে গেল, এটা দিয়ে বিমান ভাড়ার অর্ধেক উঠলো, আর তার মাল থেকে বিমান ভাড়ার অর্ধেক উঠানোর পর দশ হাজার টাকা লাভ থাকলো, এবং প্রতি মাসে সে দুই চালান এই শিপমেন্ট করলো দুই লাখ তিন লাখ টাকা দিয়ে। এই ব্যবসার মধ্যে কি কি ব্যবসা আছে এখন এর আগের একটা ভিডিওতে আমি বলেছি, এরপরও আপনাকে বলি, আপনাকে ছোট ছোট প্রোডাক্ট কিনতে হবে যে প্রোডাক্টটার প্রচুর ডিমান্ড আছে। কি প্রোডাক্ট কিনবেন সেটা আপনি দেখবেন, মাল কোথায় থেকে পাঠাবেন, এক্ষেত্রে অনেক লোকজন আছে, না পেলে আমি আপনাকে দু একটা ঠিকানা দিব, সেখান থেকে পাঠাইতে পারেন। আর আপনি প্রথমবার চায়নায় আসলে মিনিমাম দশ দিন থাকতে হবে। দশ দিন না থাকলে আপনার, আপনার কাছে মনে হবে যে আপনি কিছুই করতে পারেন নাই। এবং চায়নায় প্রথম আসলে সবার যেটা মনে হয়, আপনি আরও দশ বছর আগে কেন চায়নাতে আসেন নাই, এই জিনিসটা আপনার মনে হবে এবং আফসোস করবেন, লস করবেন। তো এটা না করে আপনি এখনই প্ল্যান তৈরি করেন। প্ল্যান তৈরির মধ্যে আপনি রাখবেন, ধরেন যে আমি একটা এক্সাম্পল দিই আমার ক্ষেত্রে, ধরেন আমি ইলেকট্রিক্স বা ইলেকট্রনিক্স আইটেমের ব্যবসা ব্যবসা করি। তো ধরেন যে আমি যদি চায়না থেকে যাই, যাওয়ার সময় আমি দুটো মোবাইল নিয়ে যাব। দুটো মোবাইলে যদি আমার তিন থেকে পাঁচ হাজার টাকা থাকে থাকলো, একটা কম্পিউটার নিয়ে যাব, একটা ব্লগ করার ক্যামেরা নিয়ে যাব। তো এগুলো প্রত্যেকটা থেকে তিন হাজার টাকা করে আসলে আমার বারো হাজার টাকা থাকে। এছাড়া আমি বেবিদের জামা, বেবি আইটেম, যেটা বাংলাদেশে যে দাম তার চেয়ে হাফ দামে এখানে পাওয়া যায়। আমি ধরেন যে দশটা নিয়ে যাব, তার আগে আমি একশোটা লোকের লিস্ট করে আসবো যে কার কি দরকার। এটা এই মার্কেটিংটা, এই কথাটা আমি আগে থেকেই ঠিক করে আসবো। আমার আত্মীয় স্বজনের একশো জন লোককে আমি বলে আসবো, দুইশো জন লোককে বলে আসবো, আমি চায়না যাচ্ছি, তোমাদের কার কি লাগবে, বাংলাদেশের দামে তুমি আমার কাছে পাবা। ধরেন যে আপনি যদি পনেরো কেজি বেবি আইটেম নেন, সেখান থেকে যদি আপনি শুধুমাত্র ক্যারিং চার্জটা, যে যে কোনো আইটেমটা নিয়ে গেলে আপনি যে ক্যারিং করবেন বা আপনি যে শিপমেন্টে দিবেন, শিপমেন্ট সাতশো থেকে আটশো টাকা কেজি, আপনি পনেরো কেজি নিয়ে গেলে ধরুন পাঁচশো টাকা কেজি হলো, তা পনেরো কেজি নিয়ে গেলে সাড়ে সাত হাজার টাকা। তা আপনি ওজন পাবেন তিরিশ কেজি এবং এটার সাথে হাতে আরও দশ কেজি নিতে পারবেন। ধরেন যে চল্লিশ কেজি জিনিস পাবেন, তবে কোনো আইটেম আপনি ছয়টা সাতটার বেশি নেবেন না, মোবাইল একটা দুইটার বেশি নেবেন না, ল্যাপটপ তো একটা, ক্যামেরা একটা। এবং এই ধরনের আবার বাচ্চাদের খেলনা আছে, অনেক সুন্দর সুন্দর দামি খেলনা আছে, দু একটা খেলনার দোকান কন্ট্যাক্ট করে আসবেন আপনার এলাকায়, এখানে দরকার নেই, ঢাকায় দরকার নেই। দু একটা খেলনা দিবেন, খেলনার স্যাম্পল পাঠাবেন, ছবি পাঠাবেন, সে যেটা চায় সেটাই দিবেন। তো খেলনাতে আপনার লাভ করার দরকার নেই, যে ক্যারিং চার্জ, এক কেজি খেলনা পাঠাতে এক হাজার টাকা লাগে। ধরেন যে দুই পাঁচ কেজি খেলনা নিয়ে গেলেন, তো পাঁচ কেজি খেলনাতে পাঁচ হাজার টাকা সেভ। কাপড়ে ধরেন যে সাত থেকে দশ হাজার টাকা সেভ, দশ পাঁচে পনেরো, আর ওইদিকে তো বারো হাজার আছে, সাতাশ হাজার টাকা। চায়না আসার টিকিটের দাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। তা আট হাজার টাকায় আপনি চায়নায় আসতে পারতেছেন, আট হাজার টাকায় চায়নায় আসতে পারতেছেন। এবার ভিসার ব্যাপার, ভিসা আপনি একবার করলে দ্বিতীয়বার অ্যাপ্লাই করবেন, তৃতীয়বার অ্যাপ্লাই করলে আপনি ভিসা এক বছরের জন্য পেয়ে যাবেন। তো ভিসার খরচটা আপনি এর মধ্যে ধরবেন না। আপনি চিন্তা করে দেখবেন যে আপনি কোনোভাবে আপনার বিমান ভাড়ার খরচটা আসতে পারতেছেন কিনা। এরপরে দশ হাজার টাকা যখন আপনি চায়নায় একবার আসবেন এবং একবার মানে আসা যাওয়া কমপ্লিট করবেন, এবং থাকার জায়গাটা আপনি বাঙালির ভাইদের যেরকম গেস্ট হাউস আছে, হোটেলে উঠতে যাবেন না, এরকম গেস্ট হাউসে থাকবেন। গেস্ট হাউসের অ্যাড্রেস চাইলে আমি দিয়ে দেবো, বা আপনি চাইলে নিজেও খুঁজে পেতে পারেন। আমার পরিচিত গেস্ট হাউস দু একজন আছে, কিন্তু ওখান থেকে আমি কোনো কমিশন পাই না, বা এটা এমন আহামরি কোনো ব্যবসা না যে এখান থেকে ব্যবসা করতে হবে। একদম সত্যি কথা বলি যে আমি অলস টাইপের লোক, আমি এত ব্যবসা আমার দরকার নেই। শুধুমাত্র আমি একটা কথা বলতে চাই, কেউ যদি চায়না থেকে এক পিস মাল কিনতে চায়, এক পিস মাল আমি আপনাকে ডেলিভারি দিতে পারবো। এরকম একটা সার্ভিস চায়নায় এখন চালু আছে, আমাদের আমাদেরও একটা এরকম সার্ভিস চালু আছে। এই জন্য বলছি যে আপনারা চাইলে এটা এইভাবে নক করতে পারেন। এবং আপনি ছেলে হন, মেয়ে হন, অথবা তৃতীয় লিঙ্গের কেউ হন, আপনি চাইলেই এখন চায়নাতে দশ হাজার থেকে পনেরো হাজার টাকা খরচ করে আসতে পারতেছেন। যখন দশ হাজার টাকায় চায়নায় আসতে পারবেন, একটা জিনিস চিন্তা করে দেখেন, দশ বছর আগে কেউ যদি আমাকে এই অফার দিত যে দশ হাজার টাকায় আপনি চায়নায় যেতে পারবেন, আমি হয়তো বা মাসে পাঁচবার আসতাম। তো আপনি পাঁচবার না, মাসে দুইবার আসেন, এক দশ হাজার টাকা খরচ মানে কি? আপনি একটা দেশে দশ হাজার টাকা খরচ করে যাচ্ছেন এবং আসতেছেন, এটা আপনার স্ট্যাটাসটা কত কতটা হাই করলো এবং আপনার যে পাসপোর্টের রেকর্ড রেকর্ডটা ভারী হলো। এবং এতে করে আপনি অন্য কোনো দেশে যদি যাওয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন, আপনি ব্যবসায়ী হিসাবে ব্যবসায়ীদের খাতায় নাম লেখালেন, এটা আপনার সহজ হবে, আপনার জীবনে প্ল্যান করতে সুবিধা হবে। এবং আপনার হাতে যখন কিছু টাকা চলে আসবে, আপনি যখন দেখবেন যে আপনি কিছু করতে পারতেছেন, তখন দেখবেন যে আপনি নিজেই নিজের জীবনটাকে সাজাতে পারতেছেন, সুন্দরভাবে একটা প্ল্যান তৈরি করতে পারতেছেন এবং এই প্ল্যান অনুযায়ী আপনি কাজ করতে পারতেছেন। কারো মুখাপেক্ষি হতে হবে না, কাউকে ফোন দিয়ে বলতে হবে না যে আমাকে এই একটা ব্যবস্থা করে দাও, ওই একটা ব্যবস্থা করে দাও, রিকোয়েস্ট করতে হবে না। তবে পরিশ্রম করতে হবে। চায়না আসার আগে ট্রাভেল আইটেনারি রেডি করবেন, কোথায় কোথায় যাবেন সেটা রেডি করবেন, কোন সাপ্লায়ারের সাথে দেখা করবেন সেটা সেটা আপনি রেডি করবেন। একান্তই যদি এইসব কিছু না থাকে যে আপনি চায়নায় আসবেন, কোথায় যাবেন, তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে কি করতে হবে না যদি জানেন, তো আমি থাকি গুয়াংজুতে, গুয়াংজুতে আসবেন, আসার আগে আমাকে বলে আসবেন, আমি তিন চারটা অ্যাড্রেস দিয়ে দেবো। এখন এরকম মানে এটা হচ্ছে কেউ কাউকে দেয় না, এটা এখন এমন হয়ে গেছে, এটা না দেওয়ারও কিছু নাই, এটা গোপনের কিছু নেই। চায়নার ব্যবসার মধ্যে গোপনের কিছু নেই। চায়নার ব্যবসার মূল টেকনিক, মূল ম্যাজিক, মূল রহস্য, মূল জাদু আপনাকে পরিশ্রমী হতে হবে। ইস্টার্ন প্লাজার একটা লোক যেখান থেকে মোবাইল কেনে, আপনিও সেখান থেকে মোবাইল কিনতে পারবেন। এখন আপনি কততে কিনতেছেন, কিভাবে সেল করতেছেন, আপনার আফটার সেল সার্ভিসটা কীরকম, ওই রকম কয়েকটা জায়গা আমি আপনাকে চিনাই দিব। এতে বড় বড় ব্যবসায়ীদের সাথে আমার সম্পর্ক থাক বা না থাক, আমার কিচ্ছু আসা যায় না। গুয়াংজুতে এরকম কয়েকটা জায়গা আছে। গুয়াংজু ট্রেডিংয়ের সবচেয়ে ভালো জায়গা। গুয়াংজুতে আপনি সব জিনিস পাবেন দাম একটু বেশিতে, এবং এটা হচ্ছে ট্রেডিংয়ের একটা জায়গা। আপনি ট্রেডিং করতে পারবেন এবং চাইনিজরা ট্রেডিং করে। এখন আপনার মালের কোয়ান্টিটি যদি অনেক বেশি হয়, এক একটা মাল যদি এক লাখ পিস দুই লাখ পিস হয়, আপনার জন্য এই ভিডিও না, আপনি অনেক কিছু জানেন।
তখন তারা যাবেন তার প্রোডাক্টের ফ্যাক্টরি যেখানে আছে ডাইরেক্ট ফ্যাক্টরিতে যাবেন। আমার এই ভিডিও হচ্ছে শুধুমাত্র অল্প পুঁজিতে দুই একটা মাল নিয়ে ব্যবসা করে কোনো রকম বিমান ভাড়া উঠে পাঁচ হাজার টাকা প্রতি টিপে থাকবে, অথবা সে দুইবার চায়না থেকে যদি মাল ফোনে ফোনে অর্ডার করে নেয় তাতে যেন তার সব খরচ বাদ দিয়ে বিশ হাজার টাকা টেকে, এরকম দুইবার নিলে চল্লিশ হাজার টাকা, অথবা পনেরো হাজার টাকা হলে দুইবার নিলে তিরিশ হাজার টাকা। তাহলে তাকে আর চাকরির পিছনে ছুটতে হচ্ছে না। চাকরি করবেন না কেন? চাকরি অবশ্যই করবেন, চাকরির পাশাপাশিও তো আপনি এই কাজটা করতে পারেন। একবার চায়নায় আসলেন ছুটি নিয়ে, এসে দেখে গেলেন চাকরিতে বিশ হাজার টাকা আসতেছে, এখান থেকে বিশ হাজার টাকা আসতেছে, এটা তো খারাপ কিছু না। কিন্তু যে কাজগুলো করেন ওগুলো করার দরকার নেই। যে রাজনীতি নিয়ে অনেক অনেক সময় ব্যয় করতেছেন, ফেসবুকের মধ্যে ঢোকার পর আর বেরোতে পারতেছেন না তিন চার ঘন্টা। চায়নায় যারা ব্যবসা করে তারা মূলত অনেকেই ফেসবুক ব্যবহার করে না, এবং চায়নায় ফেসবুক ব্যবহার করে একরকম নিষেধ, চাইনিজরা ফেসবুক ব্যবহার করে না, টুইটার ব্যবহার করে না, ইউটিউব ব্যবহার করে না, এটা শুধুমাত্র কাজের জন্য। এবং চায়নায় স্কুল কলেজের কলেজে কে কোন মোবাইল কে কোন সাইট ব্যবহার করবে সেটা রেস্ট্রিক্টেড করে দেওয়া আছে, আপনি চাইলেই সব সাইটে ঢুকতে পারবেন না। এটা হচ্ছে একটা জাতির উন্নতির চরম অন্তরায় এখন এখন যে ইয়েটা আর কি, মানে সোশ্যাল মিডিয়া। যাই হোক, এটা নিয়ে বেশি কথা বললে হয়তো বা আমার ভিডিও রেস্ট্রিক্ট হয়ে যেতে পারে, আমার ভিডিও হয়তো বা আপনাদের কান পর্যন্ত, আপনাদের মোবাইল পর্যন্ত নাও পৌঁছাতে পারে। বাট যেটাই করেন চিন্তা ভাবনা করে করেন, প্ল্যান করে করেন, মনে হয় ভালো কিছু হবে। আর কোনো ধরনের হেল্প লাগলে ডিসক্রিপশনে আমি আমাদের অফিসের একটা নাম্বার দেওয়ার চেষ্টা করব। আমার অফিস থেকে আপনাদের সাথে যোগাযোগ করার পরে আমার সাথে কিভাবে যোগাযোগ করতে হয় সেটা আপনাদেরকে জানাবে। তো আজকে ছিল এই একটা ভাইয়া আমাকে বলেছিল কমেন্টসে যে চায়না থেকে কিভাবে অল্প কিছু মাল নিয়ে গিয়ে বিমান ভাড়া উঠানো যায়, এর উপর একটা টপিকস। আজকের আলোচনা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং ধন্যবাদ সবাইকে। কমেন্টসে জানাবেন কেমন লাগছে ভিডিও, কী ধরনের ভিডিও চান, এটার উপর নির্ভর করে আমি হয়তোবা নেক্সট আর একটা ভিডিও তৈরি করব এবং সেটা দেখে আপনারা বুঝতে পারবেন চায়নার চায়নার যে রিয়েল সিচুয়েশন, আপনারা নিউজে যা দেখতেছেন সেটা কেমন এবং আমি যেগুলো বলতেছি সেটাতে কতটুকু সত্য মিথ্যা আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।